কোরআনের মাহফিলে রাত বারোটা পর্যন্ত আপনারা যে বসে আছেন, এটাই প্রমাণ করে আপনারা কোরআনকে ভালোবাসেন, ঠিক কিনা? কোরআনকে যারা ভালোবাসে অবশ্যই রব্বে করিম তাদেরকে ভালোবাসেন, এবং কোরআনকে যারা ভালোবাসবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ভালোবাসবে। সেজন্য আল্লাহ পাক কোরআন পাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। পৃথিবীতে প্রতিটা পিতা মাতার জন্য কর্তব্য হলো, দায়িত্ব হলো তাদের সন্তানকে, কলিজার টুকরাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা। এখন জাহান্নামের আগুন থেকে তো রক্ষা করনেওয়ালা শুধুমাত্র আল্লাহ তাআলা, তাহলে আমি আর আপনি কি করে রক্ষা করব? এটা তো কখনোই সম্ভব না। এই প্রশ্নের উত্তরটা হলো, আপনার যখন অসুস্থ হয়ে যান তখন সুস্থ করনেওয়ালা তো আল্লাহ, ডাক্তারের কাছে কেন যান? আপনি তো আল্লাহ তাআলা আপনাকে রিজিক দেনেওয়ালা, আল্লাহ আপনাকে খাওয়াবে, তাহলে আপনি কষ্ট করে জীবিকা উপার্জনের জন্য কেন ক্ষেত খামারে যান, কেন চাকরি করেন? এটার যে উত্তর হবে একই উত্তর এটার হবে। প্রতিটা মানুষকে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিছেন। দায়িত্ব হলো তুমি তোমার সন্তানকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এখন পিতা মাতারা নিজেরাই তো কোরআন সহি করে পড়তে পারে না, সন্তানকে কোথা থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা বুঝাইতেছেন যে যারা নিজেদের সন্তানকে ইচ্ছাকৃতভাবে জাহান্নামের আগুনে ঠেলে দিচ্ছ তাদেরকে সতর্ক করার জন্য। আপনারা একটু বলেন তো, স্কুল কলেজ ভার্সিটিতে কি কোরআন শিক্ষা দেওয়া হয়? কোরআন শিক্ষা ক্লাস আছে? সাতটা ক্লাসের পরে আট নাম্বার ক্লাস কোরআন আছে এমন নাই। স্কুল কলেজ ভার্সিটিতে কি আপনার সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ শিক্ষা দেওয়া হয়? হয় না। কিন্তু মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয় না?
বর্তমান সময়ে বাংলাদেশের প্রতিটা প্রাইভেট প্রতিষ্ঠানে বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল, সমাজ প্রত্যেকটা সাবজেক্টকে সামনে রেখে ছেলেদেরকে শিক্ষিত করা হয়। সাথে কোরআনও আছে, নামাজও আছে। তাহলে আমি আর আপনি জানতেছি, বুঝতেছি যে এই স্কুল কলেজে দিলে আমার সন্তান তো নামাজ শিখতে পারবে না। যে নামাজ শিখবে না, নামাজ জানবে না, নামাজ পড়বে না, সে তো কখনোই জান্নাতে যাওয়া সম্ভব না। তাহলে মাদ্রাসায় দিলে আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ শিখতেছে, নামাজই হবে, কোরআন শিখনেওয়ালা হবে এবং বাংলা, ইংরেজি, অঙ্ক, ইংলিশ সব কিছুই শিখতে পারবে। হাফেজ হওয়ার পরে, আলেম হওয়ার পরে আপনার যদি স্বপ্ন থাকে আমার সন্তানকে আমি ডক্টর বানাবো, আমার সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানাবো, তখন আপনি স্কুল কলেজ ভার্সিটিতে দিয়ে দেন। তাহলে হবে কি, কোরআনের শিক্ষা যেই সন্তানের অন্তরে আছে ওই সন্তান কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবে না ইনশাআল্লাহ। আপনি বাংলাদেশের শতকরা নিরানব্বইটা বৃদ্ধাশ্রমে যান, গিয়ে দেখেন, আপনি যাচাই বাছাই করেন, এখানে যারা বাবা আছেন বৃদ্ধ বাবা, আর যারা এখানে নেই তারা অন্য বৃদ্ধ বাবাদের ইতিহাসটা শুনেন, তাদের মনের কষ্টগুলো শুনেন। যখন দেখবেন কোন বৃদ্ধ বাবা রিক্সা চালাইতেছে, ঠিক মতো খাইতে পারে না, এতটুকু শক্তি নেই যে দুইজন মানুষকে নিয়ে রিক্সার হ্যান্ডেল দিবে, ওই রিক্সাওয়ালা বাবাকে যা জিজ্ঞাসা করেন, আপনার তো এখন রিটায়ার্ড পার্সন হওয়ার কথা, ঘরে বসে বসে খাওয়ার কথা, আপনি এখন কেন রিক্সা চালান? চোখের সামনে আছে, যদি দরকার হয় উলামায়ে কেরামদের কাছে যান, চোখে ধরে ধরে আরো দেখায় দিবে। আর যেই ব্যক্তির যেই ব্যক্তির সন্তানের অন্তরে কোরআন থাকবে সে কখনোই বাবা মাকে কষ্ট দিতে পারে না। বাবা মা তো এমন এক শব্দ, বাবা মা তো এমন এক ব্যক্তি, বাবা মা তো এমন একজন মানুষ, যদি কোনো সন্তান কোনো বাবা মাকে কষ্ট দেয়, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, কোরআন সামনে, দুনিয়ার যত সফলতার শীর্ষ উপরে সেই চলে যাক, শুধুমাত্র সামান্য সময়ের জন্য আপনার মৃত্যু হওয়ার আগে আপনি দেখে যেতে পারবেন আপনার সন্তানকে আল্লাহ তাআলা কি রকম পরিস্থিতির মাঝে ফেলে দেয়। কোনো সন্তান বাবা মাকে কষ্ট দিয়ে কোনোদিনও সুখী হইতে পারে না। কিন্তু আমরা যুবক ভাইয়েরা, বর্তমান সময়ের ছেলে মেয়েরা, আমরা অন্ধ হয়ে যাই কিছু কিছু কাজে, কিছু কিছু জায়গায় বাবা মাকে মাইনাস করে অন্য জায়গায় চক্ষু দেই, অন্য জায়গায় সামনে আগায় যাই। বাবা মাকে কখনো মাইনাস করা যাবে না। যেই বাবা মা আপনাকে জন্ম না দিলে আপনি জন্ম হইতেন না, যেই বাবা মা আপনাকে আদর করে লালন করে পালন করে না পারলে আপনি বড় হইতেন না, ওই বাবা মা আপনি যদি ওই বাবা মাকে কষ্ট দেন, কোনো দিনও বড় হতে পারবেন না। বলতেছিলাম যে নামাজ যেই ছেলেরা পড়বে, নামাজি ব্যক্তি যারা হবে, তাদের চাল চলন দেখবেন অন্যরকম থাকবে, আমল আখলাক অন্যরকম থাকবে, আপনার সাথে কথা বলার আদব আখলাক অন্যরকম থাকবে। নামাজি ব্যক্তি, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দেয়, তার কি পরিমাণ যে শাস্তি হাসরে মাঠে দেওয়া হবে, এটা শুধুমাত্র আল্লাহ পাক ভালো জানেন। আমরা দুনিয়াতে অনেক শুনছি না, আশি হুব্বা আশি হুব্বা বছর জ্বলতে হবে আগুনে, শুনছি না আমরা? এটার কিন্তু কোনো সহি হাদিস, কোনো সহি কিতাবে এখনো উলামায়ে কেরাম পান নাই। এটা আমার মুখের কথা না, এটা শায়েখ আব্দুল্লাহ, আমাদের বাংলাদেশের বর্তমান সময়ের অনেক বড় একজন আলেম, হজরতের মুখ থেকে ওই দিন এই কথাটা শুনলাম। হজরত বলতেছিলেন যে এটা কি পরিমাণ নির্দিষ্ট সময়, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি, তারপর তেলাওয়াতে যাব। যে ব্যক্তি নামাজ না পড়ে সে কত বড় গুনাহগার। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাম নবী একজন একটি মজমায় বসেছিলেন, অনেক মানুষ সামনে মজমায় তিনি আলোচনা করতেছিলেন। একজন মহিলা মুসা আলাইহিস সালামের কাছে আসলো, তিনি এসে বলতেছেন যে নবীজি, আমি তো জেনা করেছি এবং জিনা করার পরে গর্ভবতী হয়েছি, ওই সন্তানকে আবার খুন করেছি, এখন আমি আপনার কাছে আসছি তওবা করার জন্য, আল্লাহ পাক যেন আমাকে মাফ করে দেন, এই জন্য আপনার কাছে আমি আসছি। মুসা আলাইহিস সালাম বলতেছেন, এক নাম্বার গুনাহ কি করছে? জেনা করছে। দুই নাম্বার হলো তারপর আবার সন্তান গর্ভধারণ করছে। তিন নাম্বার হলো ওই সন্তানকে, নিষ্পাপ শিশুকে আবার হত্যা করছে। কয়টা হলো গুনাহ? তিনটা হলো। তিনটা গুনাহ করার পরে উনি আসছে মুসা আলাইহিস সালামের কাছে তওবা করার জন্য। মুসা আলাইহিস সালাম শুনে বলতেছে, তোমার চেয়ে বড় পাপী তো এই দুনিয়াতে আর কেউ নেই, তুমি আমার সামনে থেকে চলে যাও। মুসা আলাইহিস সালাম ওনার মজমা থেকে এই মহিলাকে বের করে দিচ্ছে। সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসছে যে আপনি এই মহিলাকে কেন বের করে দিলেন? মুসা আলাইহিস সালাম বলতেছেন, আমার চোখে পৃথিবীতে এর চেয়ে বড় গুনাহগার আর কোনো ব্যক্তি নেই, এই গুনাহগারের সাথে আমি কি কথা বলবো, এই জন্য এরা বের করে দিচ্ছি। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, আপনার মজমায় এর চেয়েও বড় গুনাহগার আছে, আপনি জানেন?
মুসা আলাইহিস সালাম তো অবাক হয়ে গেছে, হ্যাঁ কি বলেন, এর চেয়ে বড় গুনাহগার আমার মজমায় কি করে থাকবে? রাগী মানুষ ছিলেন। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে যে আপনার মজমায় এমনও লোক আছে যারা নামাজ পড়ে না, তারা হলো এই মহিলার চেয়েও বড় গুনাহগার। নাউজুবিল্লাহ গড়ে যায় বলেন, আমরা নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে চাই না। নেতার পিছনে লাগায় দেন, ফুলের ফুলের মতো পবিত্র বেশি জোরে জোরে বলতে পারে, অথচ ওইটা বললে আমার আপনার কোনো ফায়দা হয়, লাভ হয়? একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ তাআলার কাছে যদি ওটা কবুল হয়ে যায়, হাসরে মাঠে আপনার জন্য এত বড় একটা গাছ তৈরি করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, ওই গাছের ছায়া ঘুরতে আপনার কয়েক হাজার বছর সময় লাগবে। তো ঘটনাটা এই জন্য বললাম যে একজন নামাজি, যে নামাজ, একজন ব্যক্তি যে নামাজ পড়ে না, সে কত বড় গুনাহগার হইতে পারে। সেই জন্য আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাল্লাহ। ইনশাল্লাহটা জুড়ে হয় নাই। এখন আপনারাই চিন্তা করেন, এত বড় গুনাহগার হওয়ার কোনো দরকার আছে? ব্যস্ততা সবারই আছে। দিন শেষে কিন্তু একটা কথা চোখে মনে রাখ, মনে প্রাণে মানবেন, বিশ্বাস করেন, করবেন, সেটা হলো দিন শেষে কিন্তু আমার আপনাকেও ওই সাড়ে তিন হাত মাটির নিচে যাইতে হবে। এটা চরম এক বাস্তবতা। আপনি তো মনে করতেছেন আপনার বয়স তো চল্লিশ ঊর্ধ্ব হয় নাই, পঞ্চাশ ষাট সত্তর হয় নাই, এখনো তো বিয়েই করি নাই, এখনই কেন মরে যাব? এই ধারণা যাদের আছে, ধারণা মাথা থেকে ফেলে দেন। আপনার পাশেই তো আপনার বন্ধু বান্ধব মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে, বাস অ্যাক্সিডেন্টে, অসুস্থতা অসুস্থতার কারণে ভালো মানুষ চলে যাচ্ছে দুনিয়া থেকে। আপনিও কিন্তু চলে যাবেন, আমরা সবাই চলে যাব। সেই জন্য দিন শেষে আমাদের রব্বুল আলামিন আমাদেরকে কেন পাঠাইছেন, হাসরের মাঠে আল্লাহ পাক জিজ্ঞাসা করলে যেন কিছু বলতে পারি যে না কিছু নিয়ে আসছে। সেই জন্য কালকে থেকে আমরা সবাইকে নিয়ত করতে পারি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পারবো সবাই? মন থেকে বলেন, যে পারবেন না হাত তুললেন না, যারা পারবেন হাত তুলেন, আল্লাহকে দেখান। আল্লাহ কিন্তু এটা ছবি তুলে রাখতেছে। আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নাও, হাত নামা। আর একটা যেই কথা বলতেছিলাম যে সন্তানদেরকে নামাজে নামাজ পড়ানো এবং কোরআন শিক্ষায় শিক্ষিত করা, এই দায়িত্বটা যেটা আপনার ছিল ওইটা উলামায়ে কেরাম করতেছেন। উলামায়ে কেরাম প্রাইভেট প্রতিষ্ঠান দিচ্ছেন, মাদ্রাসা দিচ্ছেন, কষ্ট করতেছেন। আপনাদের সকলের দায়িত্বটা ওনার মাথার উপরে, আপনার সন্তানকে কোরআন শিখাবেন। সেই জন্য সেই জন্য আমাদেরও ছেলে মেয়েদেরকে কোরআন শিখানোর দরকার আছেন কিনা?
আছে কি না? আপনার সন্তানকে আপনি স্কুল কলেজে পড়ান, তাতে আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা শুধু আমাদের এক জায়গায়, এটা হলো কমপক্ষে কোরআনটাকে সহি করে শিখায়েন, পড়ান, এতটুকু কইরেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে দিনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ মাদ্রাসাকে কবুল করুক, সকলে বলে আমিন।